আসসালামু আলাইকুম সবাইকে মাশাআল্লাহ এগ্রো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ছাগলের টিটোনেস বা ধনুষ্কর রোগ হলে তার লক্ষণ ও চিকিৎসা। প্রথমে আমরা আলোচনা করব টিটোনেস রোগের হওয়ার কারণ। টিটোনেস রোগ হয় মূলত ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতিতে। আপনার ছাগলকে যদি আপনি ঠিকঠাক পরিচর্যা না করেন, আপনার ছাগলকে যদি আপনি ভিটামিন ক্যালসিয়াম সময় মতো না খাওয়ান, তাহলে আপনার ছাগলের টিটোনেস রোগের লক্ষণ দেখা দিতে পারে। টিটোনেস রোগ এটি খুব মারাত্মক একটি রোগ। এটি যদি ছাগলকে ধরে বেশিরভাগ ছাগল মারা যায় এবং সঠিক সময় যদি সঠিক চিকিৎসা নিতে পারেন অনেক ছাগল সুস্থ হয়ে যায়। আমার এই ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি কিছুদিন আগে টিটোনিস রোগে আক্রান্ত হয়েছিল, এখনও পরিপূর্ণ সুস্থ হয়ে সারেনি। আমরা টিটোনিস রোগ হলে ছাগলকে যেই সব চিকিৎসা দেই, যেই সব ওষুধ সেবন করি তা হলো ক্যালপেক্স এবং বিটা ডি প্লাস। ক্যালপেক্স আমি আপনাদের সহজ করার জন্য ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যালপেক্স এবং বিটা ডি। ক্যালপেক্স সকালবেলা দিবেন 10 মিলি, 10 ml এবং বিকেলবেলা দিবেন 10 ml। Beta D সকালবেলা দিবেন 20 ml এবং বিকেলবেলা দিবেন 20 ml। ইনশাল্লাহ সঠিক সময় যদি দ্রুত চিকিৎসা করতে পারেন, ইনশাল্লাহ আপনার ছাগল দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আগের মতো সুস্থ মতো খাওয়া দাওয়া করবে এবং তার গ্রোথ এবং স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি পাবে এবং ছাগলের মুখের রুচিও দ্রুত বৃদ্ধি পাবে। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার বেল আইকনটি সবাই অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।